অতি নিষ্ঠাবান মাতা চন্দ্রা।
হ্যাঁ, আজকের দিনেই গৃহী ভক্তদের উনি কৃপা করেছিলেন আমাদের এই ঠাকুর। ঠাকুর গৃহী ভক্তদের ওই দিন এই চৈতন্য হোক বলে একটা আশীর্বাদ দিয়েছিলেন সবাই। এবং ওনার যখন শেষ সময়, তখন ভক্তদের উনি শারীরিকভাবে ইয়ে হয়ে গেছিলেন যে উঠার মতো ক্ষমতা ছিল না, কিন্তু ওই দিন উনি ড্রেস পরে সমস্ত ইয়ে পরে ঘর থেকে বের হয়ে ওই ইয়ে আমাদের জায়গাটার নামটা না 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 না, যেখানে কল্পতরু, কাশীপুর উদ্যানবাটিতে এসে উনি বিকাল 3টা কত মিনিটে দাঁড়িয়েছিলেন।
এনবিএসসি। বাসবাজার। ও, কাশীপুর, কাশীপুর।
তখন গৃহী ভক্তরা দের উনি কাউ কাউকে ছুঁয়ে দিয়েছিলেন, আর কেউ এমনিতেই এই এত মানে অভিভূত হয়ে গেছিলেন ওনার কৃপা পেয়েছিলেন। যার এই কৃপায় ওই সময় অনেকক্ষণ সময় সবাই অভিভূত হয়েছিলেন। এবং ওই দিন থেকে প্রতি বছর ওই 1 তারিখটাকে আমাদের কল্পতরু, মানে ভগবান ওই দিন উনি নিজের রূপ, ঠাকুর যে নিজের রূপটা সমস্ত শিষ্যদের ভক্তদের প্রকাশ করে গেছিলেন। উনি একদিন বলেছিলেন, আমি হাটে হাড়ি ভেঙে দেব, মানে উনার নিজের পরিচয় ওই দিন উনি।
মশলার দায়িত্বে হাম্বাই গ্রুপ। গুণমানে সেরা, রান্নার ভরসা হাম্বাই গুঁড়ো মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হাম্বাই গুঁড়ো মশলা। যদি chemical free, colour free, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হাম্বাই গুঁড়ো মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হাম্বাই গুঁড়ো মশলা।